আমি বুঝি না, দেশে কি সার্কাস চলতেছে? পানির সার্কাস চলতেছে যে পানির সার্কাস দেখার জন্য ঢাকা থেকে মানুষজন যাচ্ছেন? আমার কাছে সকালবেলা একটা ভিডিও আসলো, বাচ্চাটার বয়স 10-11 বছর হবে। সে পানিতে নেমে ভিডিও বানাচ্ছে, সেই মানুষজনকে বলতেছে যে আসেন। এই 10-11 বছরের একটা বাচ্চা কেন গেছে সেখানে? আপনারাই বলেন। সে নাকি পরে দেখলাম যে সে কন্টেন্ট বানায়, সে নাকি মানবতার কন্টেন্ট বানায়, এই জন্য সে সেখানে গেছে। তো মানবতার কন্টেন্ট বানান ঠিক আছে, আপনার ফ্যামিলি মানুষজনগুলোকে পাঠান। এই পিচ্চি মেয়েটাকে নিয়ে কেন গেছেন সেখানে? আর তার ফ্যামিলি মেম্বারদেরকে বলি, এই যে সাথে হয়তো বা বাবা গেছে, ভাই গেছে, এই মেয়েটারে ধরার জন্য একটা মানুষ লাগবে, সাথে আরেকজন যদি যায় তো সে একটা একটা মানুষকে সাপোর্ট দিতে পারবে, মানে উদ্ধার করতে পারবে। তো তিনজন মানুষ আপনারা গেছেন, একজন মানুষ উদ্ধার করতে পারবেন। এসব কি খেলা চলতেছে? আপনাদের কাছে কি খেলা মনে হচ্ছে এটা? যেখানে হাঁটু সমান পানি, কোমর সমান পানি, সেখানে নামায় ভিডিও বানাচ্ছেন। আর ভিতরের দিকে মানুষজন আটকা পড়ে আছে, যারা উদ্ধারকর্মী আছে সেখানে ভিতরে, ফেনীর ভিতরে প্রচুর মানুষ আটকা পড়ে আছে, সেখানে খাবার পর্যন্ত যেতে পারতেছে না। আর আপনারা মানে রাস্তার মাঝখানে দাঁড়ায় দাঁড়ায় নাটক করতেছেন। এটা কি নাটক করার সময়? আর গতদিন দেখলাম আরেকজন কন্টেন্ট ক্রিয়েটার, আচ্ছা আমরা তো শারীরিকভাবে সবাই সক্ষম নাও হতে পারি, কারো হাত পা নাও থাকতে পারে, তো এটা আপনি চলাফেরা করতে পারেন, এটা খুব ভালো কথা, কিন্তু সেখানে কেন গেছেন বলেন তো? যে একটা মানুষের দুইটা হাত নাই, সে সেখানে চলে গেছে। আপনার টিম যাইতো, আপনি কেন গেছেন? আপনি যে সেখানে থাকবেন, খাবেন, আপনার খাওয়া দাওয়াটা সাথে করে নিয়ে যেতে হয় নাই? তো এই খাওয়াটা তো একটা মানুষজন খেতে পারতো। আর অনেক সময় এমন হয় যে দেখা যায় একটা বাচ্চাকে উদ্ধার করতে গিয়ে উদ্ধারকর্মী মারা যায়, এমন প্রচুর রেকর্ড আছে। তো আপনার যে হাত নাই, আপনি যদি পানিতে পড়ে যান, আপনাকে উদ্ধার করতে গিয়ে যদি একটা মানুষের ক্ষতি হয়, সেই দায়ভারটা কে নেবে বলেন? আপনি তো ধরতেও পারবেন না। আপনি মানে এইখানে না আসলে এগুলো মানবতা না, এগুলো ফাইজলামি, টোটালি ফাইজলামি। যে 11 বছর বা 10-12 বছরের যে মেয়েটা গেছে, ওইটা যেমন ফাইজলামি, যে হাত ছাড়া লোকটা গেছেন, হ্যাঁ আপনার হাত নাই, আপনি কাজ করে খেতে পারতেছেন, এটা অনেক ভালো কথা, মানুষের পাশে দাঁড়াইতে পারতেছেন, আপনি আপনার টিম পাঠান। এই মানে এই বাচ্চা মানুষ গিয়ে, এই আপনারা গিয়ে কেন এই মানে ফাইজলামি আমি বলবো এগুলা করতেছেন? এখন কি ফাইজলামি করার সময়? যে এখানে যারা সাঁতার পারেন না তারাও যান না। কারণ কি, সামনে যে খাবারগুলো দিচ্ছেন তার চাইতে ভিতরে আমার কাছে প্রচুর ইনবক্স আসতেছে যে ছাগলনাইয়া, ফেনীর ভিতর সোনাইগাজী মনে হয়, ওই এরিয়াগুলোর নাম আমি ঠিক জানি না, ওই জায়গার মধ্যে প্রায় 4-5 দিন যাবৎ মানুষজন না খেয়ে আছে। মানে উদ্ধারকর্মীরাও যেতে পারতেছে না, কারণ ভিতরে প্রচুর স্রোত। তো আপনারা কি নাটক করতে যাচ্ছেন যেখানে মানুষজনের মানে 4-5 দিন যাবৎ না খেয়ে মানুষজন হিংস্র হয়ে গেছে, আর আপনারা এখানে নাটক করতেছেন যে ওই পানির মধ্যে দাঁড়ায় বলতেছেন দিয়ে আসলেই লাগবে, কারণ এটা ঘরের মধ্যে বসে বলা যায় না। আর কয়েকজন আছে আমারে কমেন্ট করতেছে, আপু আপনি ঘরে বসে বসে কথা কেন বলতেছেন? তো আমি ওইখানে যাবো, আমি সাঁতার পারি, আমি উদ্ধার করতে পারবো? মানে ফাইজলামি পাইছেন, আমি কি আপনাদের মতো ফাইজলামি করার জন্য যাবো? টিকটক বানাইতে যাবো? আমার টিকটক বানানোর স্বাদ জাগছে, এটা টিকটক বানানোর সময়?
আর যারা ওই জায়গার মধ্যে আছেন যে এই অযথা মানুষ যারা ভিড় জমাচ্ছে, অযথা যারা ভিডিও করার জন্য, মানে আসলে যারা উদ্ধার কাজে কোনো হেল্প করতে পারবে না বা ফুড দেওয়া ডিস্ট্রিবিউশনে কোনো হেল্প করতে পারবে না, তারা গিয়ে যদি ডিস্টার্ব করে, একদম ধরে ধরে এগুলারে ফেরত পাঠান। ঢাকা চিটাগাং হাইওয়ে বন্ধ, এই যে মানুষগুলো আপনারা যাচ্ছেন রিস্ক নিয়ে, আপনারা বাঁচাইতে গিয়ে ভাই আরেকটা মানুষের জীবন রিস্কে পড়বে। এই সাধারণ জিনিসটা কেন বুঝতেছেন না? আপনি যে খাবারটা খাবেন 2 দিন ধরে, সেই খাবারটা দুইটা মানুষ খেতে পারবে? এই বেসিক মানে বিবেক খাটান। এগুলার নাম মানবতা না, এগুলার নাম মানে বিবেক না থাকলে তো আসলে মানুষের বিবেক দেওয়া যায় না। তো এদের পক্ষ হয়ে যদি কেউ কথা বলতে আসেন, প্লিজ আমার পেজেই আপনারা ঢুকবেন না। যারা যাচ্ছেন ঢাকা থেকে বিভিন্ন জায়গায় যে ট্রলারে করে যাচ্ছেন, মানে আপনারা যদি ট্রলারের ক্ষমতা যদি 12 জন হয়, সে 12 জনই চলে যায়েন না, সেক্ষেত্রে দুইটা ট্রলার নেন। মানে সে উদ্ধারকর্মী যদি ওই উদ্ধারের মানুষের চাইতে বেশি থাকে, তাহলে উদ্ধার করে কয়জনকে আনবেন? তো এটা হিসাব করে করে তারপরে যাবেন। তেল কতটুকু লাগলো ট্রলারের মধ্যে, একটা ট্রলার গিয়েও তো ফিরে আসতে হবে। আমি দেখলাম, শুনলাম কয়েকটা টিম নাকি ফেনীর ভিতরে ঢুকে এখন পর্যন্ত, যেহেতু এখানে যোগাযোগ করা যাচ্ছে না, যোগাযোগ নাই, তো ওই টিমগুলোর আসলে কী অবস্থা সেটাও কেউ জানতে পারতেছে না। তো আপনারা একটা লিস্ট করেন যে কে কিভাবে যাবেন, কোন দিকে যাবেন। একটা বোটের মধ্যে যে কয়জন, মানে উদ্ধার বেশি মানুষ যেন উদ্ধার করে নিয়ে আসতে পারেন, সেইভাবে টিম গঠন করেন। যে একটা স্পিড বোটের মধ্যে আপনারা নিজেদেরকে হেল্প করার জন্য অবশ্যই দুই চারজন যেতে হবে। অল্প মানুষ গেলে তো আবার নিজেরা বিপদে পড়ে যাবেন। হ্যাঁ, যান, অবশ্যই একটা টিম গঠন করেই যান, কিন্তু এতটুকু স্পেস নিয়ে যাবেন যে আপনি কয়েকটা মানুষ, চার পাঁচজন মানুষ বা এর চাইতে বেশি মানুষ সেভ করে নিয়ে আসতে পারেন। দেখা গেলো আপনারা 12 জন গেছেন, 12 জনই একটা ট্রলারে করে ভিতরে চলে যাচ্ছেন শুধুমাত্র ত্রাণ দেওয়ার জন্য। কিন্তু ওইখান থেকে মাঝে মাঝে কিন্তু কয়েকজনকে উদ্ধার করেও আনতে হবে। ত্রাণ দিয়ে আপনি কোথায় দিবেন? সে যদি টিনের উপর বসে থাকে, তাকে ত্রাণ দিয়ে আপনি আসতে পারবেন? তাকে তো সেই খাবারটা নিয়ে করবেটা কি? কতক্ষণ টিনের উপরে বসে থাকবে? তো তাকে উদ্ধার করে আনতে হবে। তো ট্রলারে যান, স্পিড বোটে যান, যেটাতেই যান, দুই একজনকে যেন রেস্কিউ করে আনা যায়, ওই একটা স্পেস রেখে তারপরে যান। এখন পর্যন্ত ভিতরের দিকে প্রচুর মানুষ, যেটা বললাম ছাগলনাইয়া, সোনাইমুড়ি, ওই সাইডটার মধ্যে প্রচুর মানুষ আটকা পড়ে আছে। ওইখানে একদমই খাবার যাচ্ছে না, যা যাচ্ছে তাদের হচ্ছে না। তো হেলিকপ্টার যোগে হোক, যেভাবেই হোক, তাদের একটু খাবার দেওয়ার চেষ্টা করেন। যারা যাচ্ছেন অবশ্যই যান, যেতে কোনো নিষেধ নাই, কিন্তু শৌখিনতার যাওয়া না গিয়ে যাদের প্রয়োজন তাদের হাতে প্লিজ খাবারটা পৌঁছান। হ্যাঁ, জানি যারা সামনে আছেন তারাও, তাদেরও প্রয়োজন, কিন্তু ভিতরে যারা আছে 5-6 দিন না খাওয়া, তাদের দিকটা একটু দেখেন।